আসসালামু আলাইকুম। Bikroy hut আপনাদের জন্য চলে এসেছে এই মাসে আরো একটি স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। একদমই সীমিত সময়ের জন্য চমৎকার একটি ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা রেগুলার প্রাইস 2000 টাকা। এটা হচ্ছে কারিনা বোরকা সেট, আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস স্টোন ওয়ার্কের একটি পার্টি বোরকা, থ্রি পার্টের একটি সেট। ভিতরে আপনারা ফুল স্লিভসের একটি বোরকা পাবেন, উপরে হচ্ছে এক্সট্রা কোটি পাবেন, প্লাস হচ্ছে ফ্রি সাইজের একটি হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 1500 টাকায়। আমাদের এই অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে আপনারা চলে আসবেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। অথবা সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যেহেতু ডিজাইনগুলোর সাথে আপনারা পরিচিত, আমি আর বেশি একটা ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং এগুলোর সাইজগুলো হবে 52, 54 এবং 56। অনলাইন অর্ডারের ক্ষেত্রে আপনারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যে আগে যোগাযোগ করবেন সে আগে পাবেন। একদমই স্টক ক্লিয়ারেন্স অফার, সীমিত কিছু প্রোডাক্ট আমাদের কাছে স্টকে রয়েছে, 20 থেকে 25 জন আপনারা অর্ডার করতে পারবেন। 2000 টাকা দামের বোরকা মাত্র 1500 টাকায়, হিজাব সহ সম্পূর্ণ সেট দেখতে পাচ্ছেন 1500 টাকায় পেয়ে যাবেন। সাইজ হবে 52, 54 এবং 56। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও কিন্তু রয়েছে স্টকে, তিনটা করে সাইজ 52, 54 এবং 56। ভিতরে আপনারা ফুল স্লিভসের বোরকা পাবেন, একটা গর্জিয়াস কোটি পাবেন এবং হিজাব সহ সম্পূর্ণ সেট পাবেন মাত্র 1500 টাকায়। একদমই অল্প সময়ের জন্য অফার থাকবে, কেউই মিস করবেন না। অফারগুলো মূলত আমাদের রেগুলার কাস্টমারদের জন্য দেওয়া, তো আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখে আমাদের আউটলেটে চলে আসবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এটা ছিল মিড কালারটা, দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের ডিসকাউন্ট প্রাইস নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।